আয়াত ৮৮। ওয়াকালু কুলুবুনা গুলফুন বাল লাআনাহুমুল্লাহু বিকুফরিহিম ফাকালিলাম মা ইউমিনুন। অনুবাদ: আর তারা বলেছিল, আমাদের অন্তরসমূহ আচ্ছাদিত, বরং তাদের কুফরির কারণে আল্লাহ তাদেরকে লাআনত করেছেন, সুতরাং তাদের কম সংখ্যকেই ঈমান আনে।
আয়াত ৮৯। ولما جاءهم كتاب من عند الله مصدق لما معهم وكانوا من قبل يستفتحون على الذين كفروا فلما جاءهم ما عرفوا كفروا به فلعنة الله على الكافرين। অনুবাদ: আর যখন তাদের কাছে যা আছে আল্লাহর কাছ থেকে তার সত্যায়নকারী কিতাব আসল, অথচ পূর্বে তারা এর সাহায্যে কাফেরদের বিরুদ্ধে বিজয় প্রার্থনা করত, তারপর তারা যা চিনত যখন তা তাদের কাছে আসল তখন তারা সেটার সাথে কুফরি করল। কাজেই কাফেরদের উপর আল্লাহ লানাত। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। এই আয়াতাংশে বলা হয়েছে যে তারা তাকে জানতে ও চিনতে পেরেছে। তার সপক্ষে বহু তথ্য প্রমাণ সে যুগেই পাওয়া গিয়েছিল। এক্ষেত্রে সবচেয়ে শক্তিশালী সাক্ষী পেশ করেছেন উম্মুল মুমিনিন সাফিয়া রদিয়াল্লাহু আনহা। তিনি নিজে একজন বড় ইয়াহুদি আলেমের মেয়ে এবং আরেকজন বড় আলেমের ভাইজি। তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় আগমনের পর আমার বাবা ও চাচা দুজনেই তার সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলেন। দীর্ঘক্ষণ তার সাথে কথাবার্তা বলার পর তারা ঘরে ফিরে আসেন। এ সময় আমি নিজের কানে তাদেরকে এভাবে আলাপ করতে শুনি। চাচা বললেন, আমাদের কিতাবে যে নবীর খবর দেয়া হয়েছে ইনি কি সত্যিই সেই নবী? পিতা বললেন, আল্লাহর কসম, ইনিই সেই নবী। চাচা বললেন, তাহলে কি তুমি এ ব্যাপারে একেবারে নিশ্চিত? পিতা বললেন, হ্যাঁ। চাচা বললেন, তাহলে এখন কি করতে চাও? বাবা বললেন, যতক্ষণ দেহে প্রাণ আছে এর বিরোধিতা করে যাব। দালাইলুন নবুওয়াতি লিল বাইহাকি, সিরাতে ইবনে হিশাম। ২ নং ফুটনোটে বিবরণ। নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্বে ইয়াহুদিরা তাদের পূর্ববর্তী নবীগণ যে নবীর আগমন বার্তা শুনিয়ে গিয়েছিলেন তার জন্য প্রতীক্ষারত ছিল। তারা দোয়া করত তিনি যেন অবিলম্বে এসে কাফেরদের প্রাধান্য খতম করে ইয়াহুদি জাতির উন্নতি ও পুনরুত্থানের সূচনা করেন। মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত লাভের পূর্বে মদিনাবাসীদের প্রতিবেশী ইয়াহুদি সম্প্রদায় নবীর আগমনের আশায় জীবন ধারণ করত।
মদিনাবাসীরা নিজেরাই এর সাক্ষী। যত্রতত্র যখন তখন তারা বলে বেড়াত, ঠিক আছে, এখন প্রাণ ভরে আমাদের উপর জুলুম করে নাও, কিন্তু যখন সেই নবী আসবেন, আমরা তখন এই জালিমদের সবাইকে দেখে নেব।
মদিনাবাসীরা এসব কথা আগের থেকেই শুনে আসছিল। তাই নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে তারা পরস্পর বলাবলি করতে লাগল, দেখো, ইয়াহুদিরা যেন তোমাদের পিছিয়ে দিয়ে এই নবীর দিন গ্রহণ করে বাজি জিতে না নেয়, চলো তাদের আগে আমরাই এই নবীর উপর ঈমান আনব। কিন্তু তারা অবাক হয়ে দেখল যে ইয়াহুদিরা নবীর আগমন প্রতীক্ষায় দিন গুনছিল, নবীর আগমনের পর তারাই তার সবচেয়ে বড় বিরোধী পক্ষে পরিণত হল। দেখুন মুসনাদে আহমদ 3/467, তাফসির ইবনু কাসির।